আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। দেখতে পাচ্ছ বাংলার রূপ সৌন্দর্য, শীতকাল চলে এসছে, আর এই শীতকালে সকাল সকাল বাইক নিয়ে বেরোনোর মজাটাই আলাদা। সো দেখতেই পাচ্ছ চারিদিকে ধানের ফসল পেকে উঠেছে, চাষিরা আর কিছুদিন পরেই ধান নিজের ঘরে তুলবে। আমি চলে এসেছি তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, নতুন নতুন বাইক কেনার পর অনেকেই কী করে, অনেক কিছু অজানা থাকার কারণে ভুলবশত বাইক রাইড করে, ভুলভাবে বাইক রাইড করে এবং বাইকের কিছু মেকানিক্যাল সেটিং তারা চেকই করে না, অনেক সময় ভুল থাকে। সেই কারণে কি হয়, কিছুদিন পরে বাইকের পিক আপের সমস্যা দেখা দেয়, বাইকের থ্রটল মিস করে। এটার কারণ হচ্ছে কি, ক্লাচ প্লেট নষ্ট হয়ে যাওয়া। বন্ধুরা, এই যে বাইকের ক্লাচ প্লেট আছে, ক্লাচ প্লেট কিন্তু অত সহজে চেঞ্জ হয় না। প্রায় 1 লাখ কিলোমিটার কিন্তু তোমরা একটা বাইকের নতুন ক্লাচ প্লেট থেকে তোমরা সেটাকে ইউজ করতে পারো। এবং কিছু ভুলের কারণে কি হয়, খুব তাড়াতাড়ি বাইকের ক্লাচ প্লেট পুড়ে যায় এবং হয়তো 10-20 হাজার কিলোমিটারের পরে আমাদেরকে বাইককে মেকানিকের কাছে নিয়ে গিয়ে দেখাতে হয়। তখন দেখা যায় যে আমাদের বাইকের ক্লাচ প্লেট পুড়ে গেছে, বাইকের ক্লাচ প্লেট চেঞ্জ করতে হবে। ক্লাচ প্লেট চেঞ্জ করতে গেলে বাইকের সিল খুলতে হয়। সো আজকের ভিডিওতে আমি তোমাদের সমস্ত মেকানিক্যাল এবং বাইক রাইডিং রিলেটেড যে ভুল, সেগুলো কিন্তু তোমাদেরকে বলে দেবো, যাতে করে বাইকের ক্লাচ প্লেট পুড়ে না যায়। এই জিনিসগুলো তোমরা যদি নতুন বাইক কিনেছো তাহলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, তাহলে কিন্তু তোমাদের বাইকের ক্লাচ প্লেট কোনো দিন পুড়বে না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করেছো তাহলে আর দেরি করছো কেন? বাইক রাইডিং রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রেগুলারলি আসতে থাকে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা পুরোটা দেখো। পুরোটা দেখার পর যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারো, অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো দেখো বন্ধুরা, সবার প্রথমে যে পয়েন্টগুলো আলোচনা করব সেগুলো হলো মেকানিক্যাল পয়েন্ট, মানে মেকানিক্যাল কি ভুলের কারণে আমাদের বাইকের ক্লাচ প্লেট পুড়ে যেতে পারে। প্রথম যেটা কারণ সেটা হচ্ছে বাইকের engine oil. দীর্ঘদিন যদি তুমি engine oil পরিবর্তন না করো, বিশেষ করে নতুন বাইক কেনার পর যখন তোমরা ফার্স্ট রাইড করছো, 500 কিলোমিটারের পরই কিন্তু যে ইঞ্জিন অয়েলটা থাকে সেটা কিন্তু চেঞ্জ করে দিতে হয়। তারপরেও যেটা হয়তো ইনস্টল করলে, চেঞ্জ করে নতুন ইঞ্জিন অয়েল দিলে, সেই ইঞ্জিন অয়েলটারও কিন্তু একটা, প্রত্যেকটা ইঞ্জিন অয়েলের কিন্তু একটা আলাদা আলাদা মেয়াদ থাকে। ইঞ্জিন অয়েল আবার অনেক রকমের থাকে, synthetic engine oil, full synthetic engine oil, mineral engine oil, ঠিক আছে? তো এই ইঞ্জিন অয়েল নিয়ে আমি একটা তোমাদের ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো, পুরো সমস্ত কিছু ডিটেলস সেটাতে আমি তোমাদেরকে বলে দেবো যে কোন বাইকে কত সিসির বাইকে কোন ইঞ্জিন অয়েল ব্যবহার করবে, ইঞ্জিন অয়েলের লাইফ ক্যাপাসিটি কতটা। কিন্তু এখন যেটা বলার বিষয় সেটা হচ্ছে দীর্ঘদিন, মানে একটা ইঞ্জিন অয়েলের যে লাইফ, সেই লাইফ শেষ হয়ে যাওয়ার পরেও যদি তোমরা সেই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করতে থাকো তাহলে কিন্তু সেটা বাইকের ক্লাচ প্লেটের পক্ষে খুবই খারাপ, ঠিক আছে?
আর যদি তোমরা লো কোয়ালিটির engine oil ব্যবহার করো, মানে কোম্পানি রেকমেন্ডেড যে engine oil থাকে বা যেগুলো ব্র্যান্ডেড engine oil থাকে, হ্যাঁ, সেগুলো না করে যদি লোকাল কোথাও engine oil কিনে ইউজ করো, সেটাও কিন্তু বাইকের ক্লাচ প্লেটের পক্ষে খুবই খারাপ। ইঞ্জিন অয়েলের কী হয়, ইঞ্জিন অয়েল একটা নির্দিষ্ট একটা ভেসকোসিটি থাকে, ঠিক আছে, মানে বাইকের সিসি অনুযায়ী এবং ওয়েদার টেম্পারেচার অনুযায়ী, সেই এলাকার ওয়েদার টেম্পারেচার অনুযায়ী, হ্যাঁ, বাইকে engine oil ব্যবহার করতে হয়। তো সেই ইঞ্জিন অয়েলের ভেসকোসিটিটা কী হয়, দীর্ঘদিন ব্যবহার করার ফলে কি হয়, ইঞ্জিন অয়েলের ভেসকোসিটি যে ঘনত্ব সেটা কমে যায়। সেই ঘনত্ব কমে যাওয়ার ফলে কি হয়, যে বাইকের ক্লাচ প্লেট আছে সেই ক্লাচ প্লেটগুলোর মধ্যে যে লুব্রিকেন্টের কাজটা, সেই কাজটা engine oil করতে পারে না। তখন কিন্তু ঘর্ষণ হয়, প্রচণ্ড হিট ক্রিয়েট হয় ক্লাচ প্লেটে এবং ক্লাচ প্লেটগুলো পুড়ে যায়। তাই তোমাদের রেকমেন্ড করবো যে engine oil ব্যবহার করছো তোমরা কিন্তু টাইমে টাইমে চেঞ্জ করবে। এবার আসি বন্ধুরা নেক্সট পয়েন্টে। নেক্সট যেটা পয়েন্ট সেটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট পয়েন্ট, সেটা হচ্ছে ক্লাচের ফ্রি প্লে। চলো আমি এখানে বাইকটা থামাই, বাইককে থামিয়ে তোমাদেরকে দেখাই যে ক্লাচের ফ্রি প্লেটা আসলে কি এবং সেটা কতটা রাখা উচিত এবং বাইকের ক্লাচ প্লেট পুড়ে যাওয়ার পেছনে সেটার কতটা রোল থাকে, ঠিক আছে। চলো বাইকটা স্টার্ট করে দিলাম, বাইকের স্টার্টটা বন্ধ করে দিলাম। সো এই যে দেখো, দেখতে পাচ্ছ আমাদের এই যে ক্লাচ লিভার, এই যে ক্লাচ লিভারটা, ক্লাচ লিভারে তোমরা দেখতে পাচ্ছ একটা আঙুল দিয়ে যখন আমরা এরকমভাবে এটাকে প্রেস করছি তখন খুব সহজেই কিছুটা জায়গা ক্লাচটা কিন্তু নড়ছে, ভেতর দিকে চলে আসছে। এই যে গ্যাপটা, এই সামান্য যে গ্যাপটা যেটা এক আঙুল দিয়ে প্রেস করলে চলে আসছে, সো এই ফ্রি প্লেটা কিন্তু বন্ধুরা খুবই ইম্পর্টেন্ট জিনিস। অনেকে কী করে নতুন বাইক কেনার পর তাদের ধারণা না থাকার কারণে তারা যখন এই ক্লাচ প্লেটটাকে এইভাবে কোনো সময় হাত দিয়ে দেখে যে এটা তো খুব লুজ আছে, খুব নড়ছে, তখন তারা হয়তো কোনো মেকানিকের কাছে, মানে এক্সপিরিয়েন্স মেকানিক যদি হয় তাহলে সে তো করবে না, সে বলে দেবে যে না এটা ঠিকই আছে। কিন্তু যদি হয়তো আনকোরা মেকানিক হলো, সে কী করবে, সে এইটাকে হয়তো টাইট করে দিল, কিন্তু এটা কিন্তু খুবই খারাপ, এটা টাইট করে দেওয়া চলবে না একদমই। যদি এটা একটুও না নড়ে, মানে একটুও যদি ফ্রি প্লে না থাকে, তাহলে কি হবে না, ক্লাচ প্লেটগুলো কিন্তু হালকা হালকা এনগেজ হয়েই থাকবে, যে কারণে কিন্তু তোমার ক্লাচ প্লেটগুলো ঘর্ষণ হবে এবং ক্ষয় হবে। আরেকটা জিনিস, যদি এটা খুব ঢিলা থাকে, ঠিক আছে, এই যে অল্প সামান্য, এটা 10 mm, এটার ম্যাক্সিমাম 10 থেকে 15 mm ফ্রি প্লেটা থাকলে সবথেকে বেস্ট। এর বেশি যদি ফ্রি প্লে থাকে, ধরো একটা আঙুলে তুমি প্রেস দিচ্ছ এতটা করে চলে আসছে, তখন সেটাও কিন্তু খুব খারাপ, ঠিক আছে। সেক্ষেত্রেও কিন্তু ক্লাচ প্লেটগুলো যখন তুমি ক্লাচটা প্রেস করবে ফুললি, তখন কিন্তু ক্লাচ প্লেটগুলো ডিসএনগেজ হবে না যখন গিয়ার চেঞ্জ করতে যাবে। তো সেক্ষেত্রেও কিন্তু কি হবে না, ক্লাচ প্লেটগুলোর মধ্যে ঘর্ষণ হবে আর ক্লাচ প্লেট পুড়ে যাবে। সো এবার আসি বন্ধুরা যেগুলো রাইডিং সংক্রান্ত, রাইডিং রিলেটেড মিস্টেক আমাদের যে কারণে ক্লাচ প্লেট পুড়ে যায় সেই কারণগুলো আলোচনা করবো একটা একটা করে। প্রথম যেটা কারণ সেটা হচ্ছে যে ক্রমাগত সেকেন্ড গিয়ারে বাইক ছাড়া। বন্ধুরা আমাদের নিয়ম কি বাইকের এই যে বাইক আমরা অন করেছি, বাইক এখন নিউট্রালে আছে, এবার আমরা যদি বাইক স্টার্ট করি, বাইক স্টার্ট করে আমরা কী করবো, ফার্স্ট গিয়ারে বাইককে দিয়ে পরে ফার্স্ট গিয়ারে দেওয়ার পর আমরা বাইকটাকে ছাড়বো, ঠিক আছে। কিন্তু অনেকেই কী করে, বাইকটাকে ফার্স্ট গিয়ারে না দিয়ে ডাইরেক্ট বাইকটাকে সেকেন্ড গিয়ারে দেয়। দেখো আমাদের এইসব বাইকে যে বাইকে 5টা গিয়ার থাকে সেগুলো কী হয় না, নিচের দিকে একটা ফার্স্ট গিয়ার থাকে, তারপর উপরে নিউট্রাল থাকে, তারপর আরেকটু উপরে থাকে কি সেকেন্ড গিয়ার। তো অনেকে কী করে যে ফার্স্ট গিয়ার আমার দেওয়ার প্রয়োজনটা কি, আমি বাইক স্টার্ট করলাম, স্টার্ট করার পর উপর দিকে আমি ডাইরেক্ট সেকেন্ড গিয়ারে দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ সেকেন্ড গিয়ারে দিয়ে দিচ্ছি। সেকেন্ড গিয়ারে দিয়ে দেওয়ার পর বাইকটাকে ছাড়বে। এখন এই যে সেকেন্ড গিয়ারে বাইকটা দেওয়ার ছাড়ার পর কি বাইকটা কি এগোবে না? বাইক এগোবে, ঠিক আছে, কিন্তু এতে কী হবে, এক্সেলারেশন অনেক বেশি দিতে হবে আর ক্লাচটাকে আরও খুবই আস্তে আস্তে ছাড়তে হবে, ঠিক আছে। এই যে দেখো ইঞ্জিন যখন আমরা সেকেন্ড গিয়ারে ছাড়লাম তখন ইঞ্জিন থেকে একটা নকিংয়ের সাউন্ড আসছে, গাট গাট করে একটা নকিংয়ের সাউন্ড আসছে। এই যে জিনিসটা কিন্তু ক্রমাগত যদি তোমরা করতে থাকো তাহলে কিন্তু বাইকের ক্লাচ প্লেটের উপর প্রেশার পড়বে, ক্লাচ প্লেটের ক্ষতি হবে, ঠিক আছে, এবং গিয়ার বক্সেরও তার সাথে সাথে গিয়ার বক্সেরও ক্ষতি হবে। সো সবসময় কিন্তু নিয়ম বাইক ছাড়ার নিয়ম যেটা হচ্ছে সেটা হচ্ছে ফার্স্ট গিয়ার, ঠিক আছে। কখনও কেমন কোনো রকম সিচুয়েশান এমার্জেন্সি পড়ে গেলে হয়তো খুব তাড়াহুড়োর মধ্যে আছো, তখন তুমি সেকেন্ড গিয়ারে ছাড়ো, কোনো অসুবিধা নেই। কিন্তু রেগুলার যদি তোমরা সেকেন্ড গিয়ারে বাইক ছাড়ো তাহলে তোমাদের RPM বাড়িয়ে ছাড়তে হবে, ক্লাচ তোমাকে খুব ধীরে ছাড়তে হবে, সেক্ষেত্রে চেনের উপর একটা টেনশন পড়বে এবং গিয়ার বক্স ক্লাচ প্লেট দুটোরই ক্ষতি হবে। বাইকের ক্লাচ প্লেটের লাইফ যদি তোমার 1 লাখ হয় সেক্ষেত্রে তোমার ক্লাচ প্লেটের লাইফটা অন্তত 30,000 হলেও কমে যাবে এক্ষেত্রে, যদি ক্রমাগত কন্টিনিউয়াসলি বাইকে হেভি লোডিং করা হয়, ঠিক আছে। ট্রিপল লোডিং বা হেভি লোডিং, খুব হেভি মাল নিয়ে যদি তোমরা ক্রমাগত বাইক ইউজ করো, রেগুলার ইউজ করো, তাহলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই জিনিসটা হয়, <clears throat> ক্লাচ প্লেটের উপর একটু লোড পড়ে এবং ক্লাচ প্লেটের ক্ষতি হয়। আর বিশেষ করে যদি হিলি এরিয়া হয়, যেখানে একটু উঁচু পাহাড়ি এলাকা, সেই সব জায়গাতে যদি তোমাদের ক্রমাগত বাইক চালাতে হয়, ঠিক আছে, এবং বিশেষ করে লোড নিয়ে বাইক চালাতে হয়, সেক্ষেত্রে কিন্তু ক্লাচ প্লেটের উপরে অনেক বেশি প্রেশার পড়ে, সেক্ষেত্রেও কিন্তু ক্লাচ প্লেটের লাইফটা অনেকটাই কমে যায়। যতটা সম্ভব চেষ্টা করবে বাইকের ট্রিপল লোড না করা। বাইকের রুলই কিন্তু লিগালি, হ্যাঁ, ট্রিপল লোডটা কিন্তু পুরোপুরি ইললিগাল। রুল হচ্ছে কি টু হুইলার, এবং দেখবে তোমাদের যেটা তোমাদের ব্লু বুক থাকে বাইকের যে বইটা দেয়, সেখানে কিন্তু সবসময় মেনশন করা থাকে যে দুজন পার্সন কিন্তু চাপতে পারবে, ওয়ান পিলিয়ন, ঠিক আছে, one rider one pillion. So triple loading কিন্তু অ্যাভয়েড করবে যতটা সম্ভব, তাহলে কিন্তু তোমাদের বাইকের ক্লাচ প্লেট আরও বেশি দিন চলবে।